বিশ্বজুড়ে পালিত হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা। পুরীতে জগন্নাথের এই রথযাত্রা বিশেষ গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। জগন্নাথ মন্দিরের যেমন ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, তেমন বিজ্ঞানের দিক থেকেও নানা রহস্য রয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের। চলুন আজকের এই ভিডিওতে পুরীর রথযাত্রার সাথে সাথে জগন্নাথ মন্দিরের কিছু অজানা রহস্য এবং জগন্নাথ দেবের রথ তৈরির সময় কী কী নিয়ম মানতে হয় কারিগরদের তা জেনে নেব। তাই পুরো ভিডিওটা দেখতে ভুলবেন না। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে শুরু হয়ে ন দিন চলে এই মহা উৎসব। জগন্নাথ ধাম অর্থাৎ পুরীকে মর্তের বৈকুণ্ঠ ধাম বলে মনে করা হয়, কারণ এই স্থানেই জগন্নাথ রূপে বাস করেন শ্রী বিষ্ণু। উড়িষ্যার পুরীতে অবস্থিত এই মন্দির নানা রকম রহস্যে ঘেরা। বিজ্ঞানের নিয়ম অনুসারে এই পৃথিবীতে প্রতিটি বস্তুর ছায়া পড়ে, কিন্তু জগন্নাথ মন্দিরের কোনো ছায়া পড়ে না। চার লক্ষ বর্গফুট এলাকা জুড়ে অবস্থিত এই জগন্নাথ মন্দির। এই মন্দিরের উচ্চতা প্রায় দুশো চোদ্দো ফুট, কিন্তু কেন এত বড় মন্দিরের কোনো ছায়া পড়ে না তা আজও রহস্য। পুরাণ অনুসারে শ্রী বিষ্ণুর এক অবতার হলেন শ্রীকৃষ্ণ। যেহেতু মানব রূপে জন্ম নিয়েছিলেন, তাই শ্রীকৃষ্ণের মৃত্যু ছিল নিশ্চিত। শ্রীকৃষ্ণের মৃত্যুর পর পঞ্চপাণ্ডব তার শেষকৃত্য সম্পন্ন করেন, কিন্তু এই সময় এক অবাক করা ঘটনা ঘটে। শ্রীকৃষ্ণের সারা শরীর পঞ্চভূতে বিলীন হয়ে গেলেও তার হৃৎপিণ্ড স্পন্দিত হতে থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে পুরীর জগন্নাথ মন্দিরে শ্রীকৃষ্ণের হৃদয় আজও স্পন্দিত হয়ে চলেছে। জগন্নাথ মন্দিরে যেখানে ঠাকুরের ভোগ তৈরি হয় তাকে এই পৃথিবীর সবথেকে বড় রান্নাঘর বলে মনে করা হয়। এখানে কখনো প্রসাদ কম পড়ে না, যতই পুণ্যার্থী আসুক না কেন কখনোই প্রসাদ কম পড়ে না এই জগন্নাথ মন্দিরে। এখানে সাতটি মাটির পাত্রে শস্য রেখে পাত্রগুলিকে একটির পর আরেকটি চাপিয়ে একদম নিচে আগুন জ্বালিয়ে রান্না করা হয়। আশ্চর্যের বিষয় হলো, সবথেকে ওপরের পাত্রে প্রসাদ আগে রান্না হয়ে যায়। এই মন্দিরে আরও একটি রহস্য জানলে সবাই অবাক হয়ে যান। এই মন্দিরের ওপর দিয়ে কোনো বিমান কখনো ওড়ে না, এমনকি মন্দিরের ওপর কোনো পাখি পর্যন্ত বসে না। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, balaram এর রথকে বলা হয় তালধ্বজ, subhadra র রথের নাম দেবদোলন বা পদ্মধ্বজ। এই রথ তৈরির নিয়মও অভিনব। রথ তৈরির কারিগররা একই সময় খাবার খান।
এই সময়টা তারা কোনো রকম আমিষ খাবার খেতে পারেন না। এই সময় কারিগরদের ব্রহ্মচর্য পালন করা বাধ্যতামূলক। সূতক বা পাঠকের মতো কারিগরদের পরিবারে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তবে সেই কারিগরকে রথ তৈরির কাজ থেকে সরে আসতে হয়। জগন্নাথ দেবের রথ তৈরির কাজ শুরু হয়ে যায় অক্ষয় তৃতীয়ার দিন থেকেই। রথ তৈরির জন্য জঙ্গল থেকে কাঠ আনা হয়। মন্দির কর্তৃপক্ষ থেকে বন বিভাগে খবর দেওয়া হয়। তারপর পুরোহিত জঙ্গলে গিয়ে সেই গাছের পুজো করেন। নির্দিষ্ট সেই গাছের গুঁড়ি সোনার কুঠার দিয়ে কাটা হয়। এই কুঠারটি প্রথমে জগন্নাথ দেবের মূর্তির পায়ে স্পর্শ করানো হয়। রথ তৈরির জন্য ব্যবহার করা হয় নিম ও হাসি গাছের কাঠ। রথযাত্রায় jagannath, balaram এবং বোন subhadra প্রত্যেকেরই রথ তৈরি হয়। এইভাবে মোট তিনটি রথ তৈরি করা হয়। তিনটি রথ তৈরির জন্য প্রায় আটশো চুরাশিটি গাছের বারো ফুটের কাণ্ড ব্যবহার করা হয়। এগুলি থেকে রথের স্তম্ভগুলি তৈরি করা হয়। কেমন লাগলো আজকের ভিডিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে। এই ধরনের আরও ভিডিও এবং নানা ধরনের খবর রহস্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।